নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম ও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি প্রায় ওই সকাল 5:30টার মতো। ওই একই কারণ, মেয়ে টিউশনি আছে সকালবেলা, যার কারণে আর কি মেয়ের সঙ্গে সঙ্গে আমাকেও ঘুম থেকে উঠতে হয়। আর আমি না উঠলে তো মেয়েকে কে ওঠাবে? প্রথমত আমাকে উঠতেই হবে, তারপরে মেয়েকে তুলে দিয়ে ওকে রেডি করে দিয়ে তারপরে কিন্তু একটু চা খাবার খেয়ে নিজের কাজকর্ম শুরু করলাম। এদিকে মেয়ে কিন্তু টিউশনি চলে গেছে, তারপরে ঘরের কাজ এক এক করে শুরু করছি। আর আজকেও আপনাদের সাথে কাজ করতে করতে কয়েকটা গল্প কথা শেয়ার করব। আশা করছি যে আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আর বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতো একটাই অনুরোধ, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আমার ভিডিওর মধ্যে, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। আপনাদের ভালোবাসায় আমার চলার পথটা অনেকটাই সহজ হবে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরা জল মিশিয়েই খায়। আজ পর্যন্ত মানুষকে এটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়। অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব।
মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বাস করে। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয় যে কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে তোমাকে ভেঙে পড়তে হয়। মা ছাড়া আর কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ। খুশি থাকার একটি মন্ত্র আছে, আশা কেবল নিজের উপরে রাখো, অন্য কারো উপর নয়। জন্মেছি কারো মনের মতন হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবে যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবে, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলো তাহলে দ্বিতীয় জনকে বেছে নাও, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তে না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করো, তারপর অন্য কাউকে ভালোবাসো। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, যখন সবাই চলা শুরু করলো তখনই রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে। ভুল দিকে ঘোরালে তুমি স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল দিকে পরিশ্রম করলে তুমি জীবনে সফল কিভাবে হবে? মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। ভালো জুতো পরে কাঁটার উপরে হাঁটা যায়, কিন্তু জুতার ভেতরে কাঁটা থাকলে হাঁটা যায় না। তেমনই যে মানুষের ভেতরে কাঁটা তার সাথে সম্পর্ক রাখা যায় না। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে।
100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় 100 ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। দেয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেওয়ালটাই ভেঙে ফেলো, পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে অন্য পথে। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। 50,000 টাকার জমি যদি 100 বছর পরে কোটি টাকা হতে পারে, তাহলে আমাদের করা অল্প দানও শেষ দিনের বিচারে অনেক দামি হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। ৫ টাকা আর ৫০০ টাকার মধ্যে পার্থক্য এটাই, ৫ টাকা তোমায় দেখাবে বাস্তবতা আর ৫০০ টাকা তোমায় শেখাবে আধুনিকতা। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো হয়, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছিটায়। মানুষের দুটো সময় সম্পূর্ণ বদলে যায়। এক, হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুর ঘিরে ধরে। আপনার প্রিয় মানুষটি তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। ১ নম্বর হলো, তুমি আমাকে কেন ভালোবাসো? ২ নম্বর, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে আর থাকবে? ৩ নম্বর, আমার জন্য আর কতদিন অপেক্ষা করতে পারবে? কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফিরে পাবে, এটাই বিধির বিধান। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বোঝাতে পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায়। সবচেয়ে বড় অন্ধ সে যে নিজের দোষ চোখে দেখে না, সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে।
অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলবে। যাকে ভালোবাসো তার চোখের কাজলে যেভাবে মুগ্ধ হও, বহুদিন পর চোখের নিচে কালি পড়লে সে মুগ্ধতা থাকবে তো? যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাওয়া জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তার সারা জীবন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। মানুষকে বিশ্বাস করে ঠকলেও এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। জীবনে যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন নিশ্চিত জানবে তোমার জন্য অপর একটা দরজা খুলে গেছে। তুমি কতটা ঠিক বা কতটা ভুল তা নিজের কাছেই প্রমাণ করার চেষ্টা করো। অন্যদের কাছে প্রমাণ করার কোনো দরকার নেই, তুমি ঠিক হলেও ওরা সেই ভুলটাই বলবে। মানুষের ভালো দেখলে কিছু মানুষের খুব চুলকায়, এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য হবে না। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সঠিক সিদ্ধান্তটাও সে নিতে পারে না। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। কারো ব্যাপারে তৎক্ষণাৎ সিদ্ধান্ত না নিয়ে মানুষকে বুঝতে চেষ্টা করুন, সবার মধ্যে কিছু না কিছু ভালো গুণ আবিষ্কার করতে পারবেন। পড়ুন যখন অন্যরা ঘুমিয়ে থাকে, সিদ্ধান্ত নিন যখন অন্যরা বিলম্ব করছে, হাসুন যখন অন্যরা ব্যঙ্গ করছে। কেউ তোমাকে খারাপ বললে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। জীবনের প্রথম ভালো লাগা, ভালোবাসার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না।
তিনজন মানুষকে বাড়িতে আসতে দিও না। ১ নম্বর হলো তোমার শত্রু, ২ নম্বর ভদ্রবেশী বন্ধু, ৩ নম্বর হলো ভণ্ডপীর বা সাধু। বন্ধুরা, আজকে তবে এইভাবেই ব্লগ ভিডিও শেষ করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকেই অনেকটা ইচ্ছা শক্তি বেড়ে যায় আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। সুতরাং আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করুন এবং অনেকটা ভালোবাসা দিন। আমিও আপনাদের পরিবর্তে ভালোবাসার সাথে অনেক অনেক ভিডিও উপহার দেব। সবাইকে জানাই টাটা, বাই বাই।